বর্তমান সময় মানিক মিয়া তার বউয়ের কথায় তার মাকে আলাদা করে দিল। বর্তমানে আপনারা ইতিমধ্যে হয়তো বা অনেকেই দেখেছেন মানিক মিয়ার বউ চলে গেছে তার বাসা থেকে এবং তার ছোট্ট মেয়েটিকে রেখে গেছেন। ১.৫ বছরের সেই ছোট্ট মেয়েটিকে কোনোভাবেই সামলাতে পারছে না মানিক মিয়া। মানিক মিয়া জানিয়েছে তার বউ চলে যাওয়ার কারণ ঘরে একসাথে বসেছিল মানিক মিয়া এবং তার মা। তখন হঠাৎ করে তার মায়ের হাতে টাকা দেওয়ার পর হঠাৎ করে চলে আসে তার বউ এবং পরবর্তী পর্যায়ে তাদের দুজনের মধ্যে টাকা দেওয়ার কারণে অতিরিক্ত লেভেলে ঝগড়ার সৃষ্টি হয় এবং এক পর্যায়ে তর্কাতর্কি এবং ঝগড়ার কারণে মানিক মিয়ার বউ তার ছোট্ট মেয়েকে রেখেই চলে যান তার বাবার বাসায় এবং যাওয়ার পর প্রায় ১৫ দিন পর মানিক মিয়া মুখ খুলেছে এবং জানিয়েছে বর্তমান সময়ে বউ তার ছোট্ট মেয়েকে রেখে এই ঘটনার কারণে চলে গেছে এবং এখনো পর্যন্ত ফিরে আসেনি। তার মেয়েকে আর সামলাতে পারছে না তিনি। হঠাৎ করেই তার মেয়ে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। তারপরই মানিক মিয়া মুখ খুলেছে। পরবর্তী পর্যায়ে তার বউ একটা লাইভ ভিডিও করেছে এবং পরবর্তীতে তিনি বাসায় এসেছেন। বাসায় আসার পর মানিক মিয়া অবশেষে তার বউকে এক করে তার মাকে আলাদা করে দিল এবং তার ছোট্ট মেয়েকে নিয়ে আলাদা হয়ে গেল।